কি গো ঘটক সাহেব, আমি তো তোমার বাড়িতেই আসলাম, তা কি করেন?
এই যে বাবা, এখন গোসল কর্ম, তা কি মনে করে আসলেন? আমি যে তোমাকে একটা চিংড়ির ঠিকানা দিলাম, তুমি কি খোঁজ করছেন আর বাড়ির যা? হরে বাবা, আমি তো গেছিলাম, কিন্তু ওর বাপ তো বিয়ে দিবার রাজি হলো না।
আমি তোমাক 5000 টাকা দিছি কিন্তু ঘটক, আমি ওই মেয়েকেই বিয়ে করবো।
বাবা, ওই মেয়ের বাপ তো তোর সাথে বিয়ে দিবার জন্য কোনোভাবেই রাজি হচ্ছে না।
তাহলে উপায়?
বাবা, তুমি এখন বাড়ি যাও, আর 1 ঘন্টা পরে আমার বাড়ির সামনে যে ক্যাফেটা আছে না, সেটি আমার সাথে দেখা করেন। আমি খাওয়া দাওয়া করি, গোসল করিয়া ওটি যাচ্ছি।
আচ্ছা, তাহলে আমি গেলাম, 1 ঘন্টা পরে আসেন কিন্তু। আমি 20 মিনিট হয়ে অপেক্ষা করিচ্ছি, এই শালা ঘটক এখনো আসলো না। এই আমাকে আবার মিশা কথা কলো নাকি? ওই তো ঘটক আসছে।
কিরে, তুই কখন আসছিস?
আমি তো মেলাক্ষণ হয়ে আছি, আপনারা তো দেরি হলো কে? যাই হোক, বসেন।
আচ্ছা, বসতেছি।
এখন কন কি করবেন?
আমি কই যে তুই চেংড়িটাক নিয়ে পারলে যা, যেহেতু আমি তোর কাছ থেকে টাকা খাচ্ছি, আমি তোকে একটু সাহায্য করবো ওলা।
কি বলছেন কি ঘটক, ওর বাপ জানলে তো আমাকে মারি ফেলাবে।
কোনো কিছুই হবা নয়, তুই সোজা অক নিয়ে তোর গ্রামের বাড়ি চলে যাবো, ওর বাপ টেরও বাবা নয়।
আচ্ছা ঠিক আছে ঘটক, কালকেই আমি অক নিয়ে পালে যাবো। আপনি যেহেতু আমাকে বুদ্ধিটা দিছেন, আমাকে একটু সাহায্য করেন।
ও সাহায্য তো করবারে চালাম তোমাক, তুমি খালি অক নিয়ে বাড়াবেন, তোমার বাড়িতে পৌঁছে দেওয়ার কাম আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে আসি, কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।